Object হচ্ছে ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে বাক্যের শেষে যা পাওয়া যায় তাকে Object বলা হয়। ভার্বকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করে বাক্যের শেষে যা পাওয়া যায় তাকে স্যার আমরা Object বলে থাকি। I eat rice, আমি ভাত খাই। Kashfin wrote a letter. এখানে ভার্বটা হচ্ছে কি স্যার? ইট। ইট অর্থ হচ্ছে কি স্যার? খাওয়া। তাহলে প্রশ্ন করেন আমি কি খাই, একটা প্রশ্ন করছেন না, এবার উত্তর পাচ্ছেন মনে হয়, একদম শেষ উত্তর পাইছেন রাইস, এটা হচ্ছে স্যার Object. আমি কি খাই, কি এর উত্তর পাচ্ছেন আমি ভাত খাই, তার মানে রাইস উত্তরটা পেলেন। এখানে স্যার দেখেন Kashfin wrote a letter, Kashfin একটা চিঠি লিখেছিল, তাহলে কাশফিনটা হচ্ছে Subject, আপনারা সবাই জানেন যে কাজ করে, এখানে লেখার কাজটা যে করেছে সে হচ্ছে কাশফিন, এই Subject. এখানে হচ্ছে ভার্ব, ভার্ব হচ্ছে স্যার কাজ, এ লেটার এটা হচ্ছে Object. খেয়াল করেন এবার এটা Object কেন, তুমি প্রশ্ন করো কাশফিন কি লিখেছিল, কাশফিন একটা চিঠি লিখেছিল, এটা Object. এবার আমি তোমাকে আরেকটু ইন ডিটেলস বলি, আমি যদি বলি sir I go to school, I go to school, আমি স্কুলে যাই, এটা তো Subject ঠিক আছে, এটা তো ভার্ব ঠিক আছে। এবার ভার্বকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করেন তো স্যার, কি বা কাকে দিয়ে প্রশ্ন করা যেহেতু যাচ্ছে না, তার মানে এখানে কোনো অবজেক্টই নেই। আর প্রশ্ন হচ্ছে আমরা তো সারা জীবন এটাকে Object পড়ে আসছি, কিন্তু এটা Object না, এটাকে আমরা বলবো যে Adverb. তাহলে আমরা বুঝতে পারলাম sir I go to school, আইটা হচ্ছে Subject, গোটা হচ্ছে ভার্ব, টু স্কুল এটা হচ্ছে Adverb. Adverb জিনিসটা কি, তাহলে এই জিনিসটা আবার পড়ি, ভার্বকে কোথায় কখন কিভাবে, ভার্বকে কখন কোথায় কিভাবে দিয়ে, কিভাবে দিয়ে প্রশ্ন করে, কিভাবে দিয়ে ভার্বকে কোথায় কখন কিভাবে দিয়ে প্রশ্ন করে বাক্যের শেষে, বাক্যের শেষে যে উত্তর পাওয়া যায়, যে উত্তর পাওয়া যায় তাকে স্যার আমরা Adverb বলে থাকি। এটা খেয়াল করবেন স্যার, তাকে Adverb বলে। তাহলে ভার্বকে কোথায় কখন কিভাবে দিয়ে প্রশ্ন করে বাক্যের শেষে যে উত্তর পাওয়া যায় তাকে স্যার আমরা Adverb বলে থাকি। যেমন উপরে আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম I go to school, আমি স্কুলে যাই। আবার বলতে পারি sir I was, he was born in eighteen hundred ninety nine, সে আঠারোশো নিরানব্বই সালে সে জন্মগ্রহণ করেছিল। এবার দেখেন স্যার, স্যার হিটা হচ্ছে Subject, এটা আমরা সবাই জানি, ওয়াজটা হচ্ছে স্যার ভার্ব, এখানে ওয়াজ বর্ন দুইটাই ভার্ব হবে স্যার, এটা finite verb. In eighteen hundred ninety nine এটাই হচ্ছে স্যার আমাদের Adverb. এবার প্রশ্নটা হচ্ছে সে কখন জন্মগ্রহণ করেছিল, কখন দিয়ে উত্তর পাওয়া যাচ্ছে, সুতরাং এটা হচ্ছে Adverb. ওকে, তাহলে আমরা Adverb চিনলাম, আমরা Object চিনলাম, ঠিক আছে। এবার আমাদের যেটা চিনতে হবে সেটা হচ্ছে Complement জিনিসটা কি। সো চলেন আমরা কমপ্লিমেন্টকে ক্র্যাক করি। Complement, Complement মানে হচ্ছে স্যার আমরা বাংলায় বলবো পরিপূরক। আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি sir. Mister Rahim is a is a pilot, Mister Rahim হচ্ছে একজন পাইলট। ব্যাপারটা বলেন তো স্যার, এখানে Subject টা কি? মিস্টার রহিম, এটা Subject.
আচ্ছা, এখানে এই পাইলট, এবার এটা কি Object বলা যাবে? আর প্রশ্ন হচ্ছে হ্যাঁ Object বলা যাবে। তো এটা কি বা কাকে দিয়ে প্রশ্ন করা যাচ্ছে? মানে মিস্টার রহিম কি? মিস্টার রহিম হচ্ছে একজন পাইলট, এই টাইপের একটা প্রশ্ন করা যাচ্ছে। আসলে আমরা এই জিনিসটাকে প্রশ্ন করব না। কেন করব না বিষয়টা একটু করে বুঝেন। আমরা কেন করব না তার উত্তরটা হচ্ছে, আচ্ছা বলেন মিস্টার রহিমটা কি? পাইলট। পাইলটটাকে মিস্টার রহিম। দেখেন দুইটাই দুইটার পরিপূরক। মিস্টার রহিমটা হচ্ছে পাইলট, আবার পাইলটটা হচ্ছে মিস্টার রহিম। এই পাইলট দ্বারা কাকে বোঝানো হচ্ছে? মিস্টার রহিমকে। আবার মিস্টার রহিম দ্বারা কাকে বোঝানো হচ্ছে? পাইলটকে। এই সেন্টেন্সের মধ্যে Subject যা Object ও তা না, দুইটাই সেম হয়ে গেছে না? মিস্টার রহিম একজন পাইলট, পাইলট মিস্টার রহিম, তাহলে দুইটাই তো সেম, Subject আর Object দুইটা সেম হয়ে গেছে। তখন এটাকে আমরা Object না বলে এটাকে স্যার আমরা বলি যে পরিপূরক। I am a boy, তার মানে ছেলেকে আমি, আমি কে ছেলে, তাহলে দুইটাই তো সেম, Subject Object দুইটা যখন সেম হয়ে যাবে তখন Object টাকে আমরা Object না বলে Complement বলে থাকি। He is a teacher, সে একজন শিক্ষক, তাহলে শিক্ষকটাকে সে, সেটাকে শিক্ষক, দুইজনই তো সেম, Subject Object দুইটা যখন সেম হয়ে যাবে তখন আমরা Object টাকে Object না বলে থাকি Complement বলে থাকি। I hope বুঝতে পারছেন।